আমাদের দল বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা উভয় পক্ষে প্রস্তাব করেছি, নিম্নকক্ষ উচ্চকক্ষ দুইটাতে পিআর সিস্টেম। এখন রাজনৈতিক দলের ভিন্নতা আছে। ওভারঅল পিআর সিস্টেমটার ব্যাপারে রাজনৈতিক দলগুলোর মধ্যে অধিকাংশ দল উচ্চকক্ষে নিম্নকক্ষে হয়তো ডিফারেন্স আছে, উচ্চকক্ষে বেশিরভাগ মত দিয়েছে, কিছু কিছু দল দ্বিমত করেছে, তার মধ্যে বিএনপিও আছে। তো এটা এখনো সুরাহা হয়নি। জাতীয় ঐক্যমত্য কমিশনে 84টা যে ঐক্যমতের পয়েন্ট আছে তার মধ্যে নোট অফ ডিসেন্ট আছে। তিন পর্বে আলোচনা, প্রথমে 166, সেখান থেকে ম্যাক্সিমাম যেগুলো 84টার মধ্যে ঐক্যমত হয়েছে। 19টা মৌলিক সংস্কারের বিষয় আছে যেগুলো আবার দ্বিতীয় পর্বে কালেকটিভ আলোচনা হয়েছে। কালেকটিভ আলোচনার মধ্যে নোট অফ ডিসেন্ট করা হয়েছে, অর্থাৎ দ্বিমতের সাথে ঐক্যমত, এভাবে চার্টার তৈরি হচ্ছে এবং সেটা শেষ সিদ্ধান্ত হলো তৃতীয় পর্বে আলোচনা 5 দিন হয়েছে, কনক্লুশন করা হয়েছে একটা গণভোটে দেওয়া হবে। প্রথমে একটা আদেশ হবে, আদেশের উপরে গণভোট হবে। গণভোটটা কিসের উপর হবে? গণভোটটা হবে আপনার ঐক্যমত্য কমিশন যেটা আমাদেরকে জানিয়েছে সেটা হচ্ছে ডিসেম্বরও যাবে, একটা প্যাকেজ আকারে যাবে, দুইটা সিলেক্ট করবে। তো সেখানে উচ্চকক্ষে পিআরটা থাকছে, জনগণ নিবে কি নেবে না এটা জনগণের বিষয়। তো আমরা আজকে যে আলোচনাটা করতে চাই সেটা হলো কেন এই ধরনের পদ্ধতি বাংলাদেশে ইন্ট্রোডিউস করার জন্য একটা উদ্যোগ নেওয়া হলো, বা সরকারও কেন প্রস্তাব করছে আর আমরাও দুই পক্ষে কেন চাচ্ছি। আমরা লক্ষ্য করেছি বাংলাদেশে অতীতে যে নির্বাচন ব্যবস্থা সেটা ছিল, আজকের প্রবন্ধকারও যেটা বলেছেন, এফপিটিপি যেটা আছে সেটা ব্রিটিশ পার্লামেন্ট সিস্টেম থেকে এসেছে এবং ব্রিটিশ কলোনিয়াল কান্ট্রির কথা আপনি বলেছেন। তো এটা অ্যাবসলিউট কারেক্ট নয়, কিছু কিছু ব্যতিক্রম আছে। যে প্রধানটা আপনি দিয়েছেন আপনার বক্তব্যের মধ্যে এটা এই কন্ট্রাডিকশনটা আমি লক্ষ্য করেছি। একদিকে বলা হয়েছে ব্রিটিশ কলোনি কোনো কান্ট্রিতে এটা নাই, আবার দেখা যাচ্ছে দুইটা কান্ট্রির উদাহরণ দিয়েছেন। আমি আরো দুইটা কান্ট্রি বলতে পারি, ইন্দোনেশিয়া সহ। তো এগুলো রেফারেন্স উল্লেখ করলে আগে আসতে হবে। জি, আপনার কথা আমি বলছি না, আমি আমারটা বলে যাই, আমার কথা তো আমরা ফিনিশিং বলবেন। যাই হোক, তো আমি যে জায়গায় আসতে চাই সেটা হলো এই প্রশ্নটা কেন আসলো, এই পদ্ধতির প্রশ্ন উঠলো কেন? বাংলাদেশে পলিটিক্যাল ক্রাইসিসের মূল কেন্দ্রবিন্দু হচ্ছে নির্বাচন। নির্বাচন আসলেই আন্দোলন হয়, দাবি দেওয়া হয়, রাজপথ উত্তপ্ত হয়, এগুলো আমাদের ইতিহাস, এটা আমরা ডিনাই করতে পারবো না, সবসময় এটা হয়ে আসছে।
আবার ইলেকশনের যখন হয়ে যায়, ইলেকশনের কি ঘটনা, কি পরিস্থিতি, কালচার, এটা আমরা জানি। কেন্দ্র দখল, কালো টাকা ছড়াছড়ি, মারামারি, খুনাখুনি, ন্যাশনাল ইলেকশন হয়, লোকাল গভর্নমেন্ট ইলেকশন কম বেশি হয়, পার্থক্য এটুকু হয়, এটাই ঠিক। তাহলে এটার কারণে আবার ইলেকশন রেজাল্ট হয়, কেউ মেনে নেই, কেউ মেনে নেয়। অভূতপূর্ব কম্পারেটিভ ইলেকশন 1991, সেটা কেন আবার সূক্ষ্ম কারচুপির অভিযোগ আছে। সূক্ষ্ম কারচুপি, স্থূল কারচুপি, অভিযোগ, পাল্টা অভিযোগ, এগুলো আমাদের নির্বাচনের ইতিহাস। ফলাফলের ক্ষেত্রেও আছে, ইলেকশন পরিবেশের ক্ষেত্রেও আছে। আমরা মনে করি যেটা এই পদ্ধতিগত ত্রুটির কারণেই এ ধরনের পরিস্থিতি তৈরি হচ্ছে, জনগণ ভোট দিতে পারছে না। বিগত তিনটি ইলেকশন তো কোনো ইলেকশনই হয়নি, ইলেকশন নামে এক ধরনের তামাশা এগুলো আসলে। যদি আমরা অফিসিয়ালি ইলেকশন নামে হয়নি, গেজেট হয়ে গেছে। কারণ আমরা ত্রয়োদশ সংসদ বলছি কেন? তাহলে আগের একাদশ, নবম থেকে দ্বাদশ, একাদশ এগুলো হয়েছে, ত্রয়োদশ পথে যাচ্ছে, কিন্তু আসলে ইলেকশন কি হয়েছে? ইলেকশন হয়নি। যেহেতু নির্বাচন হয়নি, সেই কারণে আজকে ধারাবাহিকভাবে বলতে গেলে কিছু ইলেকশন কম্পারেটিভলি সুষ্ঠু, ফেয়ার হয়েছে, ক্রেডিবল হয়েছে, অ্যাবসলিউটলি নির্বাচন সুষ্ঠু হয়েছে এটা বলা যাবে না। তো এটা প্রশ্ন উঠতে পারে, বিশ্বের বিভিন্ন জায়গায় ইলেকশন নিয়ে অভিযোগ আছে। যুক্তরাষ্ট্র কিন্তু ডোনাল্ড ট্রাম্প হারার পরে এই অভিযোগ এনেছে। তা এগুলো হচ্ছে ব্লেম গেম আছে, কিন্তু রিয়েলিটিটা কি? পলিটিক্যাল স্ট্যান্ড থেকে ব্লেম গেম করা আর ইলেকশনের রিয়েলিটির জায়গা থেকে যদি বিশ্লেষণ করা হয়, তাহলে বাংলাদেশে আসলে ইলেকশনগুলো এরকম কলঙ্কিত অধ্যায় রচনা করেছে নির্বাচন। এই জন্য আমরা মনে করেছি যেসব ডিফেক্টগুলো আছে, এই ডিফেক্টগুলো থেকে যদি আমাদের ইলেকশন পদ্ধতি বা সিস্টেমটাকে যদি মুক্ত করতে হয়, একটা ভালো নির্বাচন পদ্ধতি যদি অ্যাডাপ্ট করতে হয়, তাহলে আমাদের পিআর পদ্ধতি, যেটা প্রপোরশনাল রেপ্রেজেন্টেশন যেটা বলা হচ্ছে, ওটা হলো সংখ্যাধিক্য ভিত্তিক, আর এটা হলো সংখ্যা আনুপাতিক ভিত্তিক। আমরা সংখ্যা আনুপাতিক ভিত্তিক নির্বাচনটা প্রপোজ করেছি। যৌক্তিকতা কি? এক নম্বর হচ্ছে যে বাংলাদেশের ইলেকশন পদ্ধতি যদি আমরা একটা সূত্র দ্বারা ফিরিয়ে আনতে চাই, তাহলে অতীতের ইলেকশনের মধ্যে যে ভোটারদের সঠিক মূল্যায়নটা হয়নি, এটা আমাদের সামনে ফার্স্ট প্রায়োরিটি আছে। লজিক্যালি যদি আমি বলতে চাই, যেমন আপনার যে একটু উদাহরণ আমি দিই, 1991 বিএনপি ভোট পেয়েছিল 30.8 সিট পেয়েছে 140, যদি আমি ভুল না করি। আনুপাতিক হারে যদি ইলেকশনের রেজাল্ট হতো, এখানে বিএনপি 18টি সিট বেশি পেয়েছে প্রাপ্ত ভোটের চাইতে, তাহলে 18 কমে যেত। আবার 96-এ যে আওয়ামী লীগ ভোট পেয়েছে 37.4, এখানে তারা আসন পেয়েছে 146টি এবং আনুপাতিক হারে আরো 34টা কমে যেত, 146 থেকে কমে আসতো। 8 সালের ভোট দেখা যাচ্ছে মহাজোট নামে আওয়ামী লীগের নেতৃত্বে 56.45, আসন পেয়েছে 163। তাহলে এখানে 94টা, সরি 263, এখানে 94টা আসন বেশি পেয়েছে আনুপাতিক হার হিসেবে রেজাল্ট করলে। আমরা চার দলে ছিলাম বিএনপি সহ 37.61, এখানে আমরা আসন পেয়েছি সবাই মিলে 33টি। আর এখানে যদি আনুপাতিক রেজাল্ট আসতো আমরা আরো 80টা সিট বেশি পেতাম, তাহলে পার্লামেন্টটা ব্যালেন্স পজিশনে চলে আসতো। 91-এ কিন্তু আপনার টোটাল মেজরিটি তো নয়, এখানে সিঙ্গেল মেজরিটি হয়। পরে তো আমরা বিএনপিকে নিঃশর্ত আনকন্ডিশনাল সাপোর্ট দিয়েছি, ওনারা সরকার গঠন করেছে। আবার দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ যেটা 263 আসনটা পেয়েছে, টোটাল মেজরিটির চাইতে অনেক বেশি মেজরিটি। তো এইভাবে যখন দেখা যাচ্ছে ইলেকশন রেজাল্টগুলো আসে, তাহলে আপনি একটা দল পেল 30.8, তাহলে আরেকটা দল পেল যেটা 91, 37.4। তাহলে যারা ক্ষমতায় আসলো, সরকার গঠন করলো, তারা একটা ভোটের প্রতিনিধিত্ব করলো 30% প্লাস। তাহলে আর বাকি যত 70% ভোটার, তার ভোটের কোনো মূল্যায়ন হলো না। পি আর হলে ফার্স্ট যেটা উপকার হবে, প্রত্যেকটি ভোটের একটা মূল্যায়ন হবে, সে বুঝতে পারে তার একজন প্রতিনিধি পার্লামেন্টে আছে। রিপ্রেজেন্টেশনটা হলে পার্লামেন্টটা সমৃদ্ধ হবে, প্রতিনিধিত্বমূলক হবে, এরপরে পার্লামেন্টটা রিচ হবে, আইন প্রণয়ন জায়গাটা শক্তিশালী হবে। এই বিষয়গুলো আমরা সামনে রেখে পি আর পদ্ধতিটা গ্রহণ করছি। সেকেন্ড যেটা পি আর পদ্ধতির সুবিধা, বেনিফিট আমরা লক্ষ্য করেছি, সেটা হচ্ছে পি আর পদ্ধতিতে দলকে ভোট দেয় প্রতীক দেখে, আর এফটিপি যেটা প্রচলিত পদ্ধতি আছে সেখানে দলের প্রার্থীকে ভোট দেয়।
একজন প্রার্থী নিজ এলাকায় জিতার জন্য, নির্বাচন উইন করার জন্য তার নিজস্ব বলয় তৈরি করে, মাসলম্যান আসে, টাকা পয়সা খরচ করে, এখানে সন্ত্রাসী কার্যক্রম হয়, কেন্দ্র দখল হয়, ভোট ফেয়ার হয় না, ভোটাররা ভোট দিতে পারে না, একটা অস্থিরতা, উত্তেজনাকর সহিংস পরিবেশ তৈরি করে, ভোট কেন্দ্র থেকে ভোটাররা পালিয়ে যায় ভয়ে। এই যে পরিস্থিতিতে যদি হয় তাহলে ভোট কিন্তু হয় না ঠিকই, কাস্টিং ভোটটা, যেমন আমরা তো বিগত তিনটা নির্বাচন 5% ভোট হয়েছে, এটা 4K above casting দেখানো হয়েছে, এই জালিয়াতিগুলো হয়। এসব অস্বচ্ছতা থেকে বেরিয়ে আসতে হলে আসলে পি আর পদ্ধতিটি সুষ্ঠু হবে। কারণ দলকে ভোট দিলে তখন ওই প্রার্থী নিজের প্রতিযোগিতা যাওয়ার কোনো সুযোগ নাই। দলেই পয়সা দেবে, দলে নমিনেশন দেবে, প্রাপ্ত ভোট অনুযায়ী দলেই ঠিক করবে কার ভোট। এই কারণে এখানে অনেক কিছু যে অনিয়ম আছে সেটা অ্যাভয়েড করার সুযোগ আছে, তাহলে ইলেকশনটা ফেয়ার হবে। ভোটের মূল্যায়ন নাম্বার 1, নাম্বার 2 হচ্ছে সুষ্ঠু ইলেকশনের জন্য পি আর পদ্ধতিটা আমরা বলেছি। থার্ড হলো আপনার পার্লামেন্টে যে গঠন পদ্ধতি হবে, প্রাপ্ত ভোটের অনুযায়ী সিঙ্গেল মেজরিটি সরকার হবে, টোটাল মেজরিটি হলে কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট, গুরুত্বপূর্ণ বিল অনুমোদন যেগুলো আছে সংবিধান অনুযায়ী, সেই জায়গাটা ব্যালেন্স তৈরি হবে। আবার উচ্চকক্ষ নিম্নকক্ষের বিষয়টি আমরা বিশ্লেষণ করেছেন, সেখানে কিছু বক্তব্য আছে। আমি কথা দীর্ঘ না করে যেটা বেনিফিটগুলো বললাম সেটা সংক্ষেপে তুলে ধরলাম। আরো কিছু বিষয় আছে। রাষ্ট্রের অনুদান আপনি দিয়েছেন নেপালের কথা, মানে পি আর হলে কি ডিমেরিটগুলো আছে, কেউ বলেছে যে অস্থিতিশীল, তো নেপালের অস্থিতিশীলতা কি পি আর এর কারণে? আমি এটা মনে করি না। কারণ যদি নেপালের অস্থিতিশীলতা সেটা হয় তাহলে শ্রীলঙ্কার স্থিতিশীল কেন সরকার? সেখানে তো সরকার ভেঙে পড়ে যাচ্ছে না পি আর কারণে। দুই জায়গায় নিজস্ব আভ্যন্তরীণ কিছু ক্রাইসিস আছে, জাতি গোষ্ঠী নানা ধরনের গোষ্ঠীগত ক্ল্যাশ আছে, ছোট ছোট অনেক দল আছে, এগুলোর কারণে নেপালের অস্থিতিশীলতা বেশি হচ্ছে। যদি আপনি এখানে কোট করেছেন তাদের একজন প্রাইম মিনিস্টার আফসোস করে বলেছে এই পদ্ধতি কেন নেন, তাহলে তিনি আফসোস করেন কেন? তিনি এই পদ্ধতি তো বাতিল করার জন্য একটা জাতীয় ঐক্যমত গঠন করে করতে পারেন, যেটা আমরা এখন করতেছি, এটা তো পারতেন, করেন না কেন? তো আবার শ্রীলঙ্কা দেখা যাচ্ছে যে সরকার টিকে যায়, তাদের রাজনৈতিক সেটা আসলে অন্য কারণে আছে, সেগুলো দীর্ঘদিনের হিস্ট্রি হয়, পদ্ধতি ভোটের সিস্টেমের কারণে ওটা নয়। ওয়েস্টার্ন কান্ট্রিগুলো দেখা যায়, আপনি দেখেন জার্মান, নিউজিল্যান্ড, যেগুলো আপনি বলেছেন, নেদারল্যান্ড বলেছেন, ব্রাজিল আছে, আরো অনেক দেশ আছে, টার্কি আছে, তো এসব দেশগুলোতে কিন্তু পি আর আছে। পৃথিবীর ডেমোক্রেটিক কান্ট্রির মধ্যে দেখা যাচ্ছে যে 91 কান্ট্রিতে পি আর পদ্ধতি এখন সাস্টেইন করে গেছে, কন্টিনিউ করছে, দিন দিন বাড়ছে। অনেকে বলছেন যে এই পদ্ধতি বেনিফিট যারা পেয়েছে, এটা যদি উপলব্ধি করা যায় সঠিকভাবে, তাহলে পৃথিবীতে আগামী দিনে ইলেকশনগুলো ডেমোক্রেটিক কান্ট্রিতে হবে, পি আর ছাড়া মনে হয় অন্য কোনো পদ্ধতি দিয়ে মানে যাবে না, এটাও বলছে। এই অভিমত কিন্তু আছে। তো আমরা বলতে চাই যে পি আর পদ্ধতি বাংলাদেশের প্র্যাকটিক্যাল কি হবে? এখানে কয়েকটা প্রশ্ন করা হয়। নাম্বার ওয়ান বলা হয় যে কে কাকে ভোট দেবে? রসিকতা করে বলে যে ভোট দিলাম সন্দ্বীপ, চলে গেল মালদ্বীপ। এই রসিকতা আছে। আসলে একটা হলো পি আর পদ্ধতিকে ইলেকশন সিস্টেম হিসেবে নীতিগতভাবে নেয়, আর পদ্ধতি আপনি অনেকগুলো বলেছেন, আমরা সেটা জানি। তো কোনটা নেবেন, বাংলাদেশের উপযোগী কোনটা সেটাই না। আপনি মালদ্বীপ আর সন্দ্বীপের ঘটনা ঘটবে না, জার্মানকে ফলো করেন। তো মিক্স পদ্ধতি আছে সেখানে। জার্মানের পদ্ধতি হচ্ছে দলকে ভোট দেয়, আবার আসনের প্রার্থীকে ভোট দেয়। এখানে প্রার্থীকে যখন ভোট দেয়, তো পপুলার প্রার্থীকে দল সিলেক্ট করে। পপুলার প্রার্থীকে ভোট দিলে দেখা যাচ্ছে সে সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে না বা তার কাঙ্ক্ষিত আসন পাচ্ছে না। আবার পি আর পদ্ধতি তারা এবার প্র্যাকটিস করে দলকে ভোট দেয়, দুইটা ভোটকে তারা সমন্বয় করে যেটা সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে সে পার্লামেন্টে আসতে পারছে না, এটা সংখ্যানুপাতিক অর্থাৎ পি আর এটা নিয়ে তারা অ্যাডজাস্ট করে নেয়। এটা দলের একটা পাওয়ার সেভাবে আছে, তার প্রাপ্য ভোট। এখানে পাবলিক একটি দলকে কত ভোট দিল, কতটি আসন পেল, আর ক্যান্ডিডেট হইতে সে কয়টা জিতে আসলো, সেগুলো ফার্স্ট টাইম তারা ইলেক্টেড করে। বাকি যেটুকু অংশ প্রাপ্যতা আছে আনুপাতিক আসনের দিক থেকে, সেগুলো তারা দল ঠিক করে নেয়। এখন আপনি বলতে পারেন যে আমাদের দেশে তো একটা রাজনীতির নির্বাচনের ঘনিয়ে আসলে একটা আওয়াজ ওঠে যে কি মনোনয়ন বাণিজ্য, তারপরে দলের স্বৈরতন্ত্র কায়েম হবে। আজকে এখানে আসার পরে একজন প্রশ্ন করেছেন আমার, তো দলের হাতে দিয়ে পাওয়ারটা থাকে তো দলীয় স্বৈরতন্ত্র কায়েম হবে। নো, এটা হবে না। কেন হবে না জানেন? দলের ভিতরে যদি ডেমোক্রেসির চর্চা থাকে এবং পি আর পদ্ধতির মধ্যে যদি আপনি বলে দেন যে দল প্রার্থী সিলেকশনের ক্ষেত্রে কি পদ্ধতি অনুসরণ করে, দল যদি বলে যে সেটা আমরা সবাই মিলে যদি এই সিস্টেমটা গ্রহণ করি, দল তখন তার কাউন্সিলের মাধ্যমে প্রার্থী সিলেকশন করবে। সেটা দলের লিডার্স যিনি চেয়ারপারসন, প্রেসিডেন্ট যে ভাষায় বলি না কেন, আমরা আমি বলি, তার একচ্ছত্র ক্ষমতা থাকবে না।
তাহলে আপনার তৃণমূলের নেতৃত্বে কাউন্সিলের ভোটের মাধ্যমে যদি পপুলার প্রার্থী ঠিক হয়, তাহলে এটা সমাধান হয়ে যাবে। আরেকটা হচ্ছে যে আপনার লোকাল প্রার্থী যারা থাকবেন তারা যদি আপনার বর্তমান পদ্ধতি অনুযায়ী যে অসুস্থ প্রতিযোগিতা করে পিআর এর মধ্যে এটা রহিত হবে, আমি আগে একটু বলেছি। আর এই জায়গায় যখন দল একদিকে দলকে ভোট দেবে আবার প্রার্থীকে ভোট দেবে, তো সেখানে ভোটের কাস্টিং এর ব্যাপারে একটা কনফিউশন তৈরি করা হয়, এটাও চলে যাবে, কারণ সেখানেও কিন্তু একটা প্রতিযোগিতা হবে। তো এই প্রতিযোগিতাটা বর্তমান প্রতিযোগিতার মতো হবে না, কারণ হলো এখানে আলটিমেটলি পপুলার ভোটও তিনি আসবেন, কাউন্সিলের মাধ্যমে সিলেক্টেড হবেন, দলের মধ্যে গণতন্ত্র চর্চা হবে এবং তার পাওয়ার ফাংশন বর্তমানে যেটা আছে, আমরা তো পার্লামেন্ট সদস্য ছিলাম, প্রচুর মিনিস্টার কাম পার্লামেন্ট মেম্বার ছিলেন, যখন সরকারি বরাদ্দ যে পরিপত্র জারি করা হতো সেখানে এমপির যে জমিদারি পজিশনটা উনি করে গিয়েছিল, আগের সরকার এত ছিল না, এরা যেহেতু পার্লামেন্ট সদস্য বেশি ছিল, কর্তৃত্ব বজায় রাখার জন্য একটু সবচেয়ে বেশি করেছে। তাই সেই জায়গা থেকে লোকাল গভর্নমেন্টের ফাংশনালাইজড হয়ে গিয়েছিল, সেখানে ইউএনও এবং উপজেলা চেয়ারম্যান এমপি তিনজনের মধ্যে এখন টানা হেঁচড়া চলছে। ইউএনও তখন সাপোর্ট করতে হলো পাওয়ারফুল যিনি থাকে এমপি, এখানে উপজেলা চেয়ারম্যান গৌণ হয়ে যেত, তার একটা বসার জায়গাও ছিল, সালিশ দরবার আমাদের করতে হয়েছে। এই যে সিস্টেমগুলো ত্রুটিপূর্ণ আছে, এখান থেকে যদি আমরা বেরিয়ে আসতে পারি তাহলে আপনার স্থানীয় সরকারটা শক্তিশালী হবে, আপনার রেগুলেটরি ওয়ার্ক এবং ডেভেলপমেন্ট ওয়ার্ক দুটোর মধ্যে সেপারেশন হবে। ল প্রণয়ন যদি আইন সংসদ সদস্য ভূমিকা রাখে তাহলে দেশের জন্য অনেক বেশি কল্যাণ হবে। সরকারের তদারকি কার্যক্রমটা তারা করবে, তারা ল মেকিং কাজ করবে, লোকাল গভর্নমেন্টটা শক্তিশালী করবে, তাহলে ডেভেলপমেন্ট কাজটা এগিয়ে যাবে। তো সেটা তাহলে এখানেও একটা মানে সুন্দর সুষম সমন্বয় বন্ধন রাষ্ট্রের উন্নতি অগ্রগতিতে একটা বড় ধরনের কন্ট্রিবিউশন তৈরি হবে। তা আমি আর কথা না বাড়িয়ে বলতে চাই, বাংলাদেশের যে সংস্কারটা হচ্ছে এই সংস্কারের প্রেক্ষাপটে আমরা যে ঐক্যমত কমিশনে আলোচনা করেছি, আমাদের মাহমুদুর মান্না ভাই স্বাগত, রুবেল ভাই আসছেন, ওনারা সবাই রেগুলার থাকে, রাশেদ আছে এখানে, গণঅধিকার রয়েছে আমাদের, আরো কয়েকজন আসার কথা, নাম লিস্ট দেখছি। তো আর আমির খসরু মাহমুদ ভাই তো ওভারঅল জাতীয় রাজনীতি কন্ট্রিবিউট করছে, আমাদের মুরব্বী কন্ট্রিবিউট অবদান রাখছে। অসুবিধা নেই, আপনারা তো কন্ট্রোলে আসেনি।
আচ্ছা, যাই হোক, দেখা যাক সেটা আগামী।
এটাই চলতে পারে, contribution and CNC.
তো আমরা সবাই মিলে যদি সামনে আগাইতে চাই, 24-এর যে বিপ্লবটা হলো তার থেকে যে গণ আকাঙ্ক্ষার প্রেক্ষিতে সংস্কারটা যে হচ্ছে, সেটাকে যে সুন্দর সমাপ্তির দিকে আমরা জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে এগিয়ে যেতে পারি, তাহলে দেশের জন্য যেটা কল্যাণকর আমরা সেটাই নেব। আমি কল্যাণের দিকগুলো তুলে ধরলাম, আপনারা হয়তো তার বিপরীত যুক্তি দিবেন, আমি থাকতে পারলে আমার ভালো লাগতো। তো আমি অ্যাপোলজি আমার পক্ষ থেকে, আমি আসলে এনজয় করতে পারছি না, নিজে বঞ্চিত হলাম, আমার যেতে হচ্ছে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।